আসসালামু আলাইকুম সকল আরব প্রবাসী বাংলাদেশি ভাইদের জানাই সালাম এবং শুভেচ্ছা। তো চলুন আজকের মূল ভিডিওতে শুরু করি। আনা বোকরা রো সুগল মাকান শব্দের অর্থ হচ্ছে আমি আগামীকাল যাব কাজের জায়গায়। আনা সাওয়া সাওয়া মাফি আহাদ শব্দের অর্থ হচ্ছে আমার সাথে কোনো লোক নেই। আনা রো লাখলু শব্দের অর্থ হচ্ছে আমি একা যাব। তো চলুন গুরুত্বপূর্ণ শব্দগুলো ভেঙে শিখিয়ে দেই। এখানে আনা শব্দের অর্থ হচ্ছে আমি, বুকরা শব্দের অর্থ হচ্ছে আগামীকাল, রোহ শব্দের অর্থ হচ্ছে যাওয়া, সুগল শব্দের অর্থ হচ্ছে কাজ, মাকান শব্দের অর্থ হচ্ছে অঞ্চল বা জায়গা, আনা শব্দের অর্থ হচ্ছে আমি, সাওয়া সাওয়া শব্দের অর্থ হচ্ছে সাথে, মাফি শব্দের অর্থ হচ্ছে না, আহাদ শব্দের অর্থ হচ্ছে লোক, আনা শব্দ।
রোহ শব্দের অর্থ হচ্ছে যাওয়া, লাহলু শব্দের অর্থ হচ্ছে একা। হাদা মাকান এশ ইসমাক শব্দের অর্থ হচ্ছে এই জায়গার নাম কি। ভিউয়ার্স, এখানে হাদা শব্দের অর্থ হচ্ছে এটা, মাকান শব্দের অর্থ হচ্ছে অঞ্চল বা জায়গা, এশ শব্দের অর্থ হচ্ছে কি, স্মাক শব্দের অর্থ হচ্ছে নাম। হাদা মাকান ইসমাক বাথা শব্দের অর্থ হচ্ছে এই জায়গার নাম বাথা। এখানে হাদা শব্দের অর্থ হচ্ছে এটা, মাকান শব্দের অর্থ হচ্ছে জায়গা বা অঞ্চল, ইসম শব্দের অর্থ হচ্ছে নাম, বাধা হচ্ছে বাধা। আনা মাইরো বাধা আসান মাফি কামা শব্দের অর্থ হচ্ছে আমি বাধা যাব না কারণ আমার ইকামা নেই। ভিউয়ার্স, এখানে আনা শব্দের অর্থ হচ্ছে আমি, মাই শব্দের অর্থ হচ্ছে না, রোহ শব্দের অর্থ হচ্ছে যাওয়া, বাধা হচ্ছে রিয়াদের একটা অঞ্চল, আসান শব্দের অর্থ হচ্ছে কারণ, মাফি শব্দের অর্থ হচ্ছে না, ইকামা শব্দের অর্থ হচ্ছে ইকামা। এশ মুশকিল শব্দের অর্থ হচ্ছে কি সমস্যা। এখানে এশ শব্দের অর্থ হচ্ছে কি, মুশকিল শব্দের অর্থ হচ্ছে সমস্যা। এশ মুশকিল শব্দের অর্থ হচ্ছে কি সমস্যা। হেনাফি জিয়াদা সুরতা শব্দের অর্থ হচ্ছে এখানে অনেক পুলিশ আছে। ভিউয়ার্স, এখানে হেনা শব্দের অর্থ হচ্ছে এখানে, ফি শব্দের অর্থ হচ্ছে আছে, জিয়াদা শব্দের অর্থ হচ্ছে বেশি, সুরতা শব্দের অর্থ হচ্ছে পুলিশ। হেনাফি জিয়াদা সুরতা শব্দের অর্থ হচ্ছে এখানে অনেক পুলিশ আছে। ইন্তারো আনা মাসুল শব্দের অর্থ হচ্ছে তুমি যাও আমি দায়িত্ব নিব। এখানে ইন্তা শব্দের অর্থ হচ্ছে তুমি, রো শব্দের অর্থ হচ্ছে যাওয়া, আনা শব্দের অর্থ হচ্ছে আমি, মাসুল শব্দের অর্থ হচ্ছে দায়িত্ব। ইন্তারো আনা মাসুল, তুমি যাও আমি দায়িত্ব নিব।
ইনতা রো লা মাফি রো কালাম শব্দের অর্থ হচ্ছে তুমি যাবে কি না বলো। এখানে ইনতা শব্দের অর্থ হচ্ছে তুমি, রোহ শব্দের অর্থ হচ্ছে যাওয়া, লা শব্দের অর্থ হচ্ছে না, মাফি শব্দের অর্থ হচ্ছে না, রোহ শব্দের অর্থ হচ্ছে যাওয়া, কালাম শব্দের অর্থ হচ্ছে বলা। ইনতা মাফি রো আনা ওয়াদ্দি তানি নফর শব্দের অর্থ হচ্ছে তুমি না গেলে আমি অন্য লোক পাঠাবো। ভিউয়ার্স, এখানে ইনতা শব্দের অর্থ হচ্ছে তুমি, মাফি শব্দের অর্থ হচ্ছে না, রোহ শব্দের অর্থ হচ্ছে যাওয়া, আনা শব্দের অর্থ হচ্ছে আমি, ওয়াদ্দি ওয়াদ্দি শব্দের অর্থ হচ্ছে পাঠানো, তানি শব্দের অর্থ হচ্ছে আরেক, নফর শব্দের অর্থ হচ্ছে লোক। ইনতা রো ইনতা মাফি রো আনা ওয়াদ্দি তানি নফর, তুমি না গেলে আমি অন্য লোক পাঠাবো। আনারো ল্যাকিন শোয়ে ইন্তজার শব্দের অর্থ হচ্ছে আমি যাব কিন্তু একটু অপেক্ষা করো। ভিউয়ার্স, এখানে আনা শব্দের অর্থ হচ্ছে আমি, রো শব্দের অর্থ হচ্ছে যাওয়া, ল্যাকিন শব্দের অর্থ হচ্ছে কিন্তু, শোয়া শব্দের অর্থ হচ্ছে একটু, ইন্তজার শব্দের অর্থ হচ্ছে অপেক্ষা করা। আনা রোহ ল্যাকিন শোয়া ইন্তজার, আমি যাব কিন্তু একটু অপেক্ষা করো। ইনতা রো লা মাফি রো কালাম, এখানে তুমি যাবে কি না বলো। আনা ইজি হানা লাকিন সুগল মাফি জাহেজ শব্দের অর্থ হচ্ছে আমি এখানে আসছি কিন্তু কাজ পরিপূর্ণ হয় নাই। ভিউয়ার্স, এখানে আনা শব্দের অর্থ হচ্ছে আমি, ইজি শব্দের অর্থ হচ্ছে আসা, হেনা শব্দের অর্থ হচ্ছে এখানে, লেকিন শব্দের অর্থ হচ্ছে কিন্তু, সুগল শব্দের অর্থ হচ্ছে কাজ, মাফি শব্দের অর্থ হচ্ছে না, জাহেজ শব্দের অর্থ হচ্ছে পরিপূর্ণ। আলহিন এশ সাউই শব্দের অর্থ হচ্ছে এখন কি করব। ভিউয়ার্স, এখানে আলহিন শব্দের অর্থ হচ্ছে এখন, এশ শব্দের অর্থ হচ্ছে কি, সাউই শব্দের অর্থ হচ্ছে করা, আলহিন এস সাউই শব্দের অর্থ হচ্ছে এখন কি করব। হেনা ইন্তেজার লা এমসি শব্দের অর্থ হচ্ছে এখানে অপেক্ষা করব না চলে যাব। ভিউয়ার্স, এখানে হেনা শব্দের অর্থ হচ্ছে এখানে, ইন্তেজার শব্দের অর্থ হচ্ছে অপেক্ষা, লা শব্দের অর্থ হচ্ছে না, এমসি শব্দের অর্থ হচ্ছে চলা। আনা ইজি হেনা লেকিন সুগল মাফি জায়েজ, আমি এখানে আসছি কিন্তু কাজ পরিপূর্ণ হয় নাই। আলহিন এস সাউই শব্দের অর্থ হচ্ছে এখন কি করব।
হেনা ইন্তেজার লা এমসি, এখানে অপেক্ষা করব না চলে যাব।
আসসালামু আলাইকুম সকল আরব প্রবাসী বাংলাদেশি ভাইদের জানাই সালাম এবং শুভেচ্ছা। যারা সৌদি আরবে নতুন তাদের জন্য আরবি ভাষা শিক্ষা ক্লাস খুবই গুরুত্বপূর্ণ আরবি ভাষা শিক্ষা। তো চলুন দেরি না করে শুরু করি। মুদির আনাশুফ কুল্লু মাকান শব্দের অর্থ হচ্ছে বস আমি সব জায়গায় দেখছি। এখানে
মুদির শব্দের অর্থ হচ্ছে বস, আনা শব্দের অর্থ হচ্ছে আমি, সুফ শব্দের অর্থ হচ্ছে দেখা, কুল্লু শব্দের অর্থ হচ্ছে সব, মাকান শব্দের অর্থ হচ্ছে অঞ্চল, লাজিম আবগা সুগল মজবুত শব্দের অর্থ হচ্ছে অবশ্যই কাজ সঠিকভাবে করতে হবে। সুগল সাই সুরা সুরা শব্দের অর্থ হচ্ছে কাজ তাড়াতাড়ি করো। ভিউয়ার্স, এখানে গুরুত্বপূর্ণ শব্দগুলো হচ্ছে লাজিম শব্দের অর্থ হচ্ছে অবশ্যই, আবগা শব্দের অর্থ হচ্ছে লাগবে বা দরকার, সুগল শব্দের অর্থ হচ্ছে কাজ, মজবুত শব্দের অর্থ হচ্ছে সঠিকভাবে, সাই শব্দের অর্থ হচ্ছে করা, সুরা সুরা শব্দের অর্থ হচ্ছে তাড়াতাড়ি, সুগল শব্দের অর্থ হচ্ছে কাজ। এখানে মুদির আনাসুফ কুল্লু মাকান, বস আমি সব জায়গায় দেখছি, লাজিম আবগা সুগল মজবুত, অবশ্যই কাজ সঠিকভাবে করতে হবে, সুগল সাবি সুরা কাজ তাড়াতাড়ি করো। ভিউয়ার্স, এখানে মুদির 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 শব্দের অর্থ হচ্ছে বস, আনা শব্দের অর্থ হচ্ছে আমি, সুফ শব্দের অর্থ হচ্ছে দেখা, কুল্লু শব্দের অর্থ হচ্ছে সব, মাকান শব্দের অর্থ হচ্ছে অঞ্চল, লাজিম আবগা সুগল মজবুত শব্দের অর্থ হচ্ছে অবশ্যই কাজ সঠিকভাবে করতে হবে। আনাফি সোয়াই মশগুল শব্দের অর্থ হচ্ছে আমি একটু ব্যস্ত আছি। ভিউয়ার্স, এখানে আনা শব্দের অর্থ হচ্ছে আমি, ফি শব্দের অর্থ হচ্ছে আছি, সোয়া শব্দের অর্থ হচ্ছে একটু, মশগুল শব্দের অর্থ হচ্ছে ব্যস্ত, আনাফি সোয়াই মশগুল শব্দের অর্থ হচ্ছে আমি একটু ব্যস্ত আছি। বাদিন কালাম ইন্তারোহ শব্দের অর্থ হচ্ছে পরে বলবো তুমি যাও। বাদিন কালাম শব্দের বাদিন শব্দের অর্থ হচ্ছে পরে, কালাম শব্দের অর্থ হচ্ছে বলা, ইনতা শব্দের অর্থ হচ্ছে তুমি, রোহ শব্দের অর্থ হচ্ছে যাওয়া। বাদিন কালাম ইনতা রোহ পরে বলবো তুমি যাও।
ইনতা মাফি ইজলিস সাউই আলাতুল সগল শব্দের অর্থ হচ্ছে তুমি বসে থেকো না, কাজ শুরু করে দিবে। ইনতা শব্দের অর্থ হচ্ছে তুমি, মাফি শব্দের অর্থ হচ্ছে না, ইজলিস শব্দের অর্থ হচ্ছে অপেক্ষা করা, সাউই শব্দের অর্থ হচ্ছে করা, আলাতুল শব্দের অর্থ হচ্ছে সবসময়, সগল শব্দের অর্থ হচ্ছে কাজ। ইনতা মাফি ইজলিস সাউই আলাতুল সগল, তুমি বসে থেকো না, কাজ শুরু করে দিবে। ভিউয়ার্স, যারা Saudi Arab, Qatar, Kuwait, Dubai, আরব প্রবাসে আছেন বা এখনও দেশে আছেন, আসতে যাইতেছেন, তাদের জন্য আরবি ভাষা শিক্ষা খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটা না টেনে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখেন, ইনশাআল্লাহ এই দশ মিনিটে আপনাদের আরবি ভাষার যে জড়তা, আরবি ভাষার যে শিক্ষা যে গুরুত্বপূর্ণ, এটা আপনারা খুবই সহজে আয়ত্ত করতে পারবেন। এখানে প্রত্যেকটা শব্দ খুবই গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা বাক্য খুবই গুরুত্বপূর্ণ। তাই আমি আপনাদের বলবো আপনারা ভিডিওটা না টেনে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখেন, ইনশাআল্লাহ আপনারা অনেক কিছু শিখতে এবং জানতে পারবেন এই ভিডিওর থেকে। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, ভিডিওগুলো শেয়ার করে দিবেন, অন্য ভাইদের দেখানোর জন্য সহজ হবে। আনা ইজি তালাতিন দাগিগা শব্দের অর্থ হচ্ছে আমি আসতেছি তিরিশ মিনিট পর। এখানে আনা শব্দের অর্থ হচ্ছে আমি, ইজি শব্দের অর্থ হচ্ছে আসা, তালাতিন শব্দের অর্থ দেগিগা শব্দের অর্থ হচ্ছে মিনিট। আনা সুফ কুল্লু নফর কেফ শব্দের অর্থ হচ্ছে আমি দেখব সব লোক কেমন। এখানে আনা শব্দের অর্থ হচ্ছে আমি, সুফ শব্দের অর্থ হচ্ছে দেখা, কুল্লু শব্দের অর্থ হচ্ছে সব, নফর শব্দের অর্থ হচ্ছে লোক, কেফ শব্দের অর্থ হচ্ছে কেমন। আমি দেখব সব লোক কেমন। আনা ইজি আলহিন শব্দের অর্থ হচ্ছে আমি এখন আসতেছি। ধন্যবাদ সবাইকে।